আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আপনার কাছে একটা বিচার দিতে আসছি।
আবার কিসের বিচার? কেউ কিছু বলছে?
আপা মুখে কিছু বলে নাই, ইশারায় বলছে।
কি ইশারা শুনি?
আপা ওই যে ছোট করে মেয়েটা আছে না, এই মেয়েটার যে গার্জিয়ান, ওই যে মোটা মতো ফর্সা লম্বা, ও মহিলাটা গেট দিয়ে ঢোকার সময় আমার একটা কেন্নি মারছে। আমি তো বসে বসে মোবাইল টিপতেছিলাম, তারপর আমি যখন তাকাইলাম, তাকাইলেই আমার দিকে একটা ফিক করে হাসি দিল।
আচ্ছা, ভুলেও তো ধাক্কা লেগে যেতে পারে, তাই না? মানে এত সিরিয়াসলি নেয়ার কি আছে?
হাপা এটা ভুলের ধাক্কা না, এটা ইচ্ছা করে ধাক্কা। তারপরে যে হাসিটা দিল, এই হাসিটার মানে কি? এই হাসিটার মানে হচ্ছে কাছে আসো, কাছে আসো, এ বোরহান কাছে আসো।
বোরহান ভাই, মানুষ মানুষের দিকে তাকায় নর্মালি হাসে না? আমিও তো আপনার দিকে তাকায় হাসি।
আপা আপনিও আমার দিকে তাকায় হাসেন, কিন্তু আপনার হাসির মধ্যে না ওই ব্যাপারটা একটু কম, কিন্তু ওনার হাসির মধ্যে না একটা অন্যরকম ব্যাপার আছে, মানে একটা অশ্লীল ইঙ্গিত আছে। কারণ আমি বিষয়টা আপনার দেখাই উনি কি করছে। কারণ আমি বসে বসে মোবাইল টিপতেছি, মোবাইল টিপতেছি, উনি ওঠার সময় এরকম করে একটা কেন্নি মারলো। আমি যখন ওনার দিকে তাকাইলাম, উনি তাকানোর সাথে সাথে আমার দিকে এরকম করে একটা হাসির ইশারা দিল। এটার মানে কি আপা?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি কথা বলবো, আপনি এখন যান।
আপা এখন ওই মহিলা উপরে ওঠার সময় যদি আবার আমার অশ্লীল ইঙ্গিত দেয়, তখন আমি কি করব?
তাহলে আপনি কি করবেন? একটা রাগের এক্সপ্রেশন দিয়ে দিবেন?
ঠিক আছে আপা, আপনার কিছু লাগবো?
না বোরহান ভাই, আমার কিছু লাগবে
আপা আসা যাওয়ার পথে কোনো ছেলেরা কি আপনার দিকে তাকায় অশ্লীল ইঙ্গিত দেয়? মানে এরকম এরকম, মানে আপা অন্যভাবে নেবেন না, মানে আমি একটা ছেলে হয়ে এই জিনিস ফেস করতেছি, মানে আপনার দিকে তো তাকায় অশ্লীল ইঙ্গিত দিতেই পারে, আমি ওই জিনিসটা বুঝাইতেছি।
না। বোরহান ভাই, আমার দিকে তাকায় কেউ অশ্লীল ইঙ্গিত দেয় না। আপনি এখন এখান থেকে যান।
না আপা, যদি কেউ আপনার দিকে তাকায় অশ্লীল ইঙ্গিত দেয়, আপনি কিন্তু আমার জানাবেন, ওই ঠ্যাং ভাঙ্গে হাতে ধরাই দেবো না।
বোরহান ভাই আছেন কেমন তারা?
আছি ভালোই habu bhai, তুমি কেমন আছো?
আমি আছি একসার ভালো।
কই যেতেছো?
দোকানে যাই,
দোকানে যেতেছো? কি আনতে যেতেছো?
পেঁয়াজ আর ডিটারজেন্ট পাউডার।
ও তাহলে আমার কাছে টাকা দাও, আমি নিয়ে আসি।
থাক আমি যাইতে আছি।
আরে না, তুমি এনে বসো, আমি এক দূর দিয়ে যাবো এক দূর দিয়ে আসবো। বাইরে যে রোদ, তুমি রোদে আরো কালো হয়ে যাবা।
আরে থাক বোরহান ভাই, আপনি বাড়ি পাহারা দেন, আমি আমারটা কইরা নিতে আসি।
আরে habu bhai, সবাই আমার রাত দোকানে পাঠায়, আর আমি তো নিজে সাইডে যাইতে যেতেছি। তুমি আমার 2 মিনিট সময় দাও, আমি দূর দিয়ে যাবো আর আমি দাও টাকা দাও।
লাগবে না থাক।
habu bhai, তোমার সেবা করতে পারলে আমার খুব ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, পরে এক সময় কইরেন। থাক
না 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 habu bhai, তুমি দাও দাও দাও।
হ্যাঁ থাক, লাগবে না।
আরে দাও তুমি, বসো, দাও।
এই যে তোমার পেঁয়াজ আর ডিটারজেন্ট, আর এই যে 20 টাকা ফেরত আসছেন ধরো।
হ্যাঁ লাগবে না, থাক, আপনাদের রাইখে দেন।
আরে না হাবু ভাই, ধরো তো।
আরে বোরহান ভাই, আপনাদের রাইখে দেন, আর সমস্যা নাই, কিছু কিনতে খায়েন, আপনি আইনা দেশে নিতে আমি খুশি।
না না ভাই, আমি তোমার টাকা নিতে পারবো না। ধন্যবাদ।
থাকেন।
ও আমি মানুষের দিছি 1000 2000 টিপস, আর আমাদের 20 টাকা। কপালের গোষ্ঠী।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।